The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের জ্ঞানচক্ষু গল্পের কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করছি। এখানে থাকবে কিছু এসএকিউ প্রশ্ন, মানে শর্ট টাইপ অ্যান্সার প্রশ্ন, এবং দু একটি বড় প্রশ্ন। তাহলে চলো জ্ঞানচক্ষু প্রশ্নে মানে জ্ঞানচক্ষু গল্পের কয়েকটি প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করা যাক।
তোমার গল্প আমি ছাপিয়ে দেব, কে কাকে কোথায় গল্প ছাপানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন? উত্তর, লেখক নতুন মেশো তপনের লেখা গল্প সন্ধ্যাতারা যান পত্রিকায় ছাপানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন। বিকালে চায়ের টেবিলে ওঠে কথাটা, কোন কথা? তপনের গল্প লেখার কথা তার নতুন মেশো বিকেলে চায়ের টেবিলে আলোচনা করেছিলেন। তপনের প্রথম লেখা গল্পটির বিষয় কী ছিল? উত্তর, তপনের প্রথম লেখা গল্পটির বিষয় ছিল বিদ্যালয়ে ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা আর অনুভূতি। তপন বিহ্বল দৃষ্টিতে তাকায়, কেন তাকায়? উত্তর, তপনের লেখার বিষয়ে নতুনত্ব আছে, তাই নতুন মেশোর মনে হয়েছে তপনের মধ্যে লেখক হওয়ার সম্ভাবনা আছে। এ কথা শুনে তপন বিহ্বল দৃষ্টিতে তাকায়। এই কথাটাই ভাবছে তপন রাত দিন। কোন কথাটা? উত্তর, ছেলেবেলা থেকেই তপন রাশি রাশি গল্প শুনেছে এবং গল্পও পড়েছে প্রচুর, তাই গল্প জিনিসটা কি সেটা জানতে তার বাকি নেই। এখানে সেই কথাটাই বলা হয়েছে। নতুন মেশোকে দেখে জানল সেটা, কে কি জানল? উত্তর, যারা গল্প লিখতে পারে তারা যে নিতান্তই সাধারণ মানুষ, এই কথাটা তপনের জানা ছিল না। নতুন মেশোকে দেখে তপন এই কথাটাই জানল। তবে আর পায় কে তপনকে, এ কথা বলার কারণ কি? উত্তর, ছেলেবেলা থেকেই তপন রাশি রাশি গল্প শুনেছে আর পড়েছে। অন্যদিকে নতুন মেশোকে দেখে সে বুঝেছে গল্প সাধারণ মানুষই লেখে, তাই তপনকে আর পায় কে। তপন তার প্রথম গল্প কখন কোথায় বসে লেখে? উত্তর, দুপুরবেলা সবাই যখন নিথর তখন তপন তিনতলার সিঁড়িতে বসে তার প্রথম গল্প লিখেছিল। তপন তার প্রথম গল্প কোথায় লিখেছিল? উত্তর, তপন তার প্রথম গল্প লিখেছিল হোম টাস্কের খাতায়। মাথার চুল খাড়া হয়ে উঠল কেন? উত্তর, নিজের লেখা প্রথম গল্পটি পড়ে উৎসাহে নতুন কিছু করার আনন্দে ও উত্তেজনায় তপনের মাথার চুল খাড়া হয়ে উঠল।
তপন কেন হোম টাস্কের খাতায় গল্প লিখেছিল? উত্তর, মাসির বিয়েতে এলেও তপনের মা তপনের হোম টাস্কের খাতাটি সঙ্গে এনেছিলেন। তাই হাতের কাছে অন্য কিছু না পেয়ে হোম টাস্কের খাতাটিতেই তপন তার প্রথম গল্প লিখে ফেলে। তপন কাকে তার প্রথম গল্প লেখার কথা জানিয়েছিল? উত্তর, তপন তার ছোট মাসিকে প্রথম গল্প লেখার কথা জানিয়েছিল। তপন কেন তার ছোট মাসিকে প্রথম গল্প লেখার কথা জানিয়েছিল? উত্তর, তপন তার ছোট মাসির চিরকালের বন্ধু। তপনের থেকে বছর আষ্টেকের বড় হলেও ছোট মাসি তার সমবয়সী। তাই প্রথম লেখার কথা তপন ছোট মাসিকে জানিয়েছিল। বিয়ে হয়ে ছোট মাসি যেন একটু মুরব্বি মুরব্বি হয়ে গেছে, কেন এ কথা মনে হয়েছে তপনের? উত্তর, ছোট মাসি তপনের গল্পটা পুরোটা না পড়েই একটু চোখ বুলিয়েই বলেছিল, ওমা, এ তো বেশ লিখেছিস রে, কোনোখান থেকে টুকলিফাই করিসনি তো? গল্পটা পুরো না পড়া এবং তপনের লেখার মৌলিকতা নিয়ে সন্দেহ প্রকাশ করায় তপন উক্ত ভাবনা ভেবেছিল। আহ ছোট মাসি, ভালো হবে না বলছি। কে কেন এ কথা বলেছিল? উত্তর, ছোট মাসি তপনের লেখা সম্পর্কে সন্দিহান হয়ে বলেছিলেন, কোনোখান থেকে টুকলিফাই করিসনি তো? এজন্য তপন আপত্তি জানিয়ে উক্ত মন্তব্যটি করেছিলেন। কিন্তু গেলেন তো গেলেনই যে, অর্থ কী? উত্তর, ছোট মাসি তপনের লেখা গল্পটি লেখক নতুন মেশোকে দেখিয়েছিল। মেশো কথা দিয়েছিল তপনের গল্প ছাপিয়ে দেবেন। তারপর সেই যে তারা গেলেন, আর তাদের দেখাই নেই। তাই অধৈর্য তপনের মনে ওই ভাবনার উদয় হয়েছিল। যার জন্যে হাঁ করে আছে তপন, কিসের জন্য? উত্তর, গল্পের সেই আঁটোসাঁটো ছাপার অক্ষরে গাঁথা চেহারাটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছে তপন। তোর হবে, হাঁ বাবা তোর হবে, কে কোন পরিস্থিতিতে একথা বলেছিল? উত্তর, তপনের বাড়ির লোকেরা তপনকে ঠাট্টা করে একথা বলেছে, কারণ তপনের লেখক মেশো তার মধ্যে লেখক হওয়ার সম্ভাবনা দেখেছিলেন। তবু লিখছে, লুকিয়ে লিখছে, লুকিয়ে লেখার কারণ কি? উত্তর, তপনের লেখা নিয়ে বাড়ির সবাই ঠাট্টা পরিহাস করেছিল, তাই তপন লুকিয়ে গল্প লিখেছিল।
এমন সময় ঘটল সেই ঘটনা, কোন ঘটনা? উত্তর, তপনের লেখা সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত হওয়ার ঘটনাটির কথা এখানে বলা হয়েছে। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কোন ঘটনাকে অলৌকিক বলা হয়েছে? উত্তর, তপন কুমার রায়ের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে, হাজার হাজার ছেলের হাতে হাতে ঘুরছে সেই পত্রিকা, একেই অলৌকিক ঘটনা বলা হয়েছে। সারা বাড়িতে শোরগোল পড়ে যায় কেন? উত্তর, তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে, এই ঘটনা জানতে পেরে সারা বাড়িতে শোরগোল পড়ে যায়। ক্রমশ ও কথাটা ছড়িয়ে পড়ে, কোন কথাটা? উত্তর, নতুন লেখক মেশো তপনের লেখা গল্পটি একটু একটু কারেকশন করে দিয়ে সন্ধ্যাতারা পত্রিকায় ছাপিয়েছেন, এই কথাটা ছড়িয়ে পড়ে। ওরকম একটি লেখক মেশো থাকা মন্দ নয়, কে কেন একথা বলেছেন? উত্তর, উদ্ধৃতাংশে তপন মেজকাকু একথা বলেছেন, মানে তপনের মেজকাকু, কারণ লেখক মেশো থাকলে বোনপোর গল্প অনায়াসেই পত্রিকায় ছাপা হতে পারে। তপনের নতুন মেশোর মহত্বের কথা, কোন মহত্ব? উত্তর, লেখক মেশো তপনের গল্পটি কারেকশন করে নিজে গিয়ে সন্ধ্যাতারার সম্পাদককে দিয়েছিলেন, তাই তার গল্প ছাপা হয়েছে, একেই নতুন মেশোর মহত্ব বলা হয়েছে। সে আহ্লাদ খুঁজে পায় না, কোন আহ্লাদ? উত্তর, গল্প ছাপা হলে যে আহ্লাদ হওয়ার কথা সেই আহ্লাদ সে খুঁজে পায় না। তোর পেটে পেটে এত, কে কেন এ কথা বলেছেন? উত্তর, তপনের মা এ কথা বলেছেন, কারণ তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত হয়েছিল। বোবার মতো বসে থাকে, কে কেন বসে থাকে? উত্তর, তপন বসে থাকে, কারণ তার নিজের লেখা বলে যে গল্পটি সে পাঠ করেছিল তার আগাগোড়াই নতুন মেশোর পাকা হাতের কারেকশন করা, তাই আত্মগ্লানিতে তপন বোবা হয়ে বসে থাকে। রে, তোর যে দেখি পায়া ভারী হয়ে গেল, তপনকে এ কথা বলা হয়েছে কেন? উত্তর, নিজের লেখা বলে তপন যে গল্পটি পড়ে শোনাচ্ছিল তার আগাগোড়াই নতুন লেখক মেশোর পাকা হাতের কারেকশন, তাই আত্মগ্লানিতে তপন বাকরুদ্ধ হয়ে গিয়েছিল, সেজন্যই তাকে প্রশ্নোক্ত কথাটি শুনতে হয়েছিল।
তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। তপনের এই ভাবনার কারণ কি? উত্তর, নিজের লেখা যে গল্পটি তপন মেশোকে দেখিয়েছিল, তিনি সেটি সন্ধ্যাতারা পত্রিকায় ছাপিয়ে দেন, কিন্তু গল্পটি আগাগোড়াই তার পাকা হাতের কারেকশান, তাই গল্পের প্রত্যেকটি লাইন ছিল তার অপরিচিত। সেজন্যই তপনের ওই ভাবনা মনে জাগে। দুঃখের মুহূর্তে তপন কি সংকল্প করেছিল? উত্তর, দুঃখের মুহূর্তে তপন সংকল্প করেছিল, যদি কখনো কোনো লেখা ছাপাতে দেয় তবে তা সে নিজে গিয়ে দেবে। তার চেয়ে দুঃখের কিছুই নেই, কার চেয়ে? উত্তর, নিজের গল্প পড়তে বসে অন্যের লেখা লাইন পড়ার মতো দুঃখের আর কিছুই নেই। তপন গড়গড়িয়ে পড়ে যায়। তপন কি পড়ে? উত্তর, নিজের লেখা সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত প্রথম দিন গল্পটি তপন গড়গড়িয়ে পড়ে যায়। তপন বইটা ফেলে রেখে চলে যায়। কোথায় যায়? উত্তর, তপন বইটা ফেলে রেখে ছাদে চলে যায়। এর প্রত্যেকটি লাইন তো নতুন আনকোরা, নতুন আনকোরা কেন? উত্তর, সন্ধ্যাতারা পত্রিকায় তপনের নামে প্রকাশিত প্রথম দিন গল্পটির প্রতিটি লাইন ছিল নতুন আনকোরা, কারণ নতুন মেশো আগাগোড়া গল্পটি কারেকশন করেছেন। তপন লজ্জা ভেঙে পড়তে যায়। কি পড়তে যায়? উত্তর, সন্ধ্যাতারা পত্রিকার তপনের নামে প্রকাশিত প্রথম দিন গল্পটি তপন লজ্জা ভেঙে পড়তে যায়। তা ঘটেছে, সত্যিই ঘটেছে। কি ঘটেছে? উত্তর, তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত হয়েছে। সন্ধ্যাতারা পত্রিকার সূচিপত্রে কী লেখা ছিল? উত্তর, সন্ধ্যাতারা পত্রিকার সূচিপত্রে লেখা ছিল প্রথম দিন গল্প শ্রী তপন কুমার রায়। তপন মোট কটি গল্প লিখেছিল? উত্তর, তপন মোট তিন চারটি গল্প লিখেছিল, প্রথমে একটা, পরে দু তিনটা। মেশো তেমনি করুণার মূর্তিতে বলেন, কি বলেন? উত্তর, মেশো তপনের মাসিকে জানান যে তিনি সন্ধ্যাতারার সম্পাদককে বলে তপনের গল্পটি ছাপিয়ে দেবেন। তপনকে যেন আর কখনো না শুনতে হয়। কি শুনতে না হয়? উত্তর, তপনকে যেন আর কখনো শুনতে না হয় যে অমুক তপনের লেখা ছাপিয়ে দিয়েছে।
কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কেন হলো? কোন কথা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল? উত্তর, নতুন মেসোমশাই একজন সত্যিকারের লেখক, এই খবরটা শুনেই তপনের চোখ মার্বেল হয়ে গেল। একদিন তপন ভাবত লেখক অন্য জগতের মানুষ, মানে লেখকরা অন্য জগতের মানুষ, সাধারণের সঙ্গে তাদের পার্থক্য বিস্তর। তাই যখন সে শুনল যে তার ছোট মেসোমশাই বই লেখেন আর সেই বই ছাপাও হয়, তখন তার বিস্ময়ের সীমা ছাড়া যায় আর তখনই তার চোখ মার্বেল হয়ে গেছিল। এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। কেন সন্দেহ ছিল? কোন বিষয়ে সন্দেহ ছিল? উত্তর, লেখকরাও যে তার বাবা, কাকা, মামাদের মতোই সাধারণ মানুষ, তারা যে খান, ঘুমোন, তর্ক করেন, সিনেমা দেখেন, এসব তপন ভাবতেই পারত না। তাই সে বিষয়ে সন্দেহ ছিল তপনের। তপন ভাবত লেখকেরা অন্য জগতের বাসিন্দা, তারাও যে আর পাঁচজন সাধারণ মানুষের মতো দৈনন্দিন জীবনযাপন করতে পারেন, তা ছিল তপনের কল্পনার বাইরে। এর আগে সে কোনোদিন কোনো লেখককে কাছ থেকে দেখেনি, তাই লেখকদের সাধারণ মানুষের মতো জীবনযাপন করার ব্যাপারে তার মনে সন্দেহ ছিল। একেবারে নিছক মানুষ। কাকে নিছক মানুষ মনে করা হয়েছে? কার এমন মনে হয়েছে? কেন মনে হয়েছে? উত্তর, নতুন লেখক মেশোকে তপনের নিছক মানুষ মনে হয়েছে। তপনের এমন মনে হয়েছে। তপনের ভাবনায় লেখকরা ছিলেন অন্য জগতের মানুষ, কিন্তু নতুন মেশোকে দেখার পর তপনের সেই ভুল ভেঙে যায়, কারণ তিনি সাধারণ মানুষের মতোই দাড়ি কামান, খেতে বসে অর্ধেক খাবার তুলে দেন, স্নান করেন, ঘুমোন, খবরের কাগজের সংবাদ নিয়ে তর্ক করেন, সিনেমা দেখেন এবং বেড়াতে বেরোন। নতুন মেশোকে আর পাঁচজন সাধারণ মানুষের মতো আচরণ করতে দেখে তপনের মনে হয় তিনি নিছক মানুষ। নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। জ্ঞানচক্ষু বলতে কী বোঝো? তপন কে তা কিভাবে খুলে গেল? উত্তর, জ্ঞানচক্ষু হল মানুষের অন্তর্দৃষ্টি বা মর্মচক্ষু, যা দিয়ে মানুষ প্রকৃত সত্য যাচাই করতে পারে। জ্ঞানচক্ষু গল্পের কেন্দ্রীয় চরিত্র হল তপন।
লেখক সম্পর্কে তপনের মনে যে বদ্ধমূল ধারণা ছিল তা নতুন মেশোর সংস্পর্শে এসে আমূল বদলে যায়। লেখকরাও যে তার বাবা, মামা, কাকাদের মতো সাধারণ জীবনযাপন করে তা তপন স্বচক্ষে প্রত্যক্ষ করে। সাধারণ মানুষের মতোই নতুন মেশো দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসে অর্ধেক খাবার তুলে দেন, সংবাদপত্রের খবর নিয়ে তর্ক করেন, সিনেমা দেখেন, এমনকি বেড়াতেও যান। এইসব দেখে শুনে তপনের জ্ঞানচক্ষু খুলে যায়। তপন অবশ্য মাসির এই হইচইতে মনে মনে পুলকিত হয়। তপনের পুলকিত হওয়ার কারণ কি? মাসি কেন হইচই করছিল? উত্তর, তপনের পুলকিত হওয়ার কারণ তার লেখার প্রকৃত মূল্য যদি কেউ বোঝে তাহলে নতুন মেশোই বুঝবে এবং তপন লেখক হিসাবে স্বীকৃতি পাবে। নতুন মেশো লেখক এবং সাধারণ মানুষের মতোই তার আচরণ জানতে পেরে উৎসাহিত হয়ে তপন লিখে ফেলে আস্ত একটা ছোট গল্প। বন্ধু এবং কাছের লোক বলে ছোট মাসিকেই সে প্রথম খবরটা জানায়। মাসি লেখাটিতে চোখ বুলিয়েই হইচই শুরু করে দেয় এবং তা তার লেখক স্বামীকে দেখানোর জন্য নিয়ে যায়। এতে লাজুক তপন অপ্রস্তুত হলেও মনে মনে পুলকিত হয়। রত্নের মূল্য জহুরির কাছেই। রত্ন ও জহুরি বলতে কী বোঝানো হয়েছে? উক্তিটির তাৎপর্য বুঝিয়ে দাও। উত্তর, রত্ন শব্দের অর্থ হল মূল্যবান বস্তু, আর জহুরি শব্দের অর্থ হল রত্ন বিশেষজ্ঞ বা মণিকার। তবে জ্ঞানচক্ষু গল্পে রত্ন বলতে তপনের লেখা গল্পটি এবং জহুরি বলতে লেখক নতুন মেশোকে বোঝানো হয়েছে। লেখক অথচ সাধারণ মানুষ নতুন মেশোকে দেখে উৎসাহিত হয়ে তপন একটি গল্প লিখে ফেলে। উৎসাহে উত্তেজনায় প্রথমে সে গল্পটি তার ছোট মাসিকে দেখায়। ছোট মাসি হইচই করে গল্পটি নিয়ে চলে যায় লেখক মেশোর কাছে। মুখে আপত্তি করলেও মনে মনে তপন পুলকিত হয়, কারণ সে জানে জহুরি জহর চেনে আর রতনে চেনে রতন। উদীয়মান লেখকের কদর বোঝে একমাত্র প্রতিষ্ঠিত লেখকই। নতুন মেশো বুঝবে তপনের লেখার গুরুত্ব এবং একথাটি সে বুঝাতে চেয়েছিল।